Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বিকেলে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে বেরোনোর উদ্দেশ্যে। আমরা যাচ্ছি মাঠের দিকে, আমি, আমার ছেলে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন মাঠের দিকে। চলো তোমাদেরকেও নিয়ে যাওয়া যাক। দেখো আমরা বেরিয়ে পড়েছি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। দেখো সামনে রয়েছে অর্ক আর অর্কর ঠা, সবাই মিলে যাচ্ছি মাঠের দিকে। বিকেল হয়ে গেছে, একটা ছেলে বলছিল যে মাঠে যাব না, সেই আগে আগে যাচ্ছে। এখন যাচ্ছি, চলো। দেখো মাঠটা কি সুন্দর দেখা যাচ্ছে। জমিতে কেবল চাষ হয়েছে, এখনো কিছু লাগায়নি এদিকটা, ওই দিকটাতে লাগিয়েছে, সেটাই দেখছি। আমরা মাঠ ঘুরতে এসেছি, ভেবেছি কি যে মনে হয় সরষে ফুল হয়েছে, ওর মধ্যে গিয়ে একটু ছবি টবি তুলবো। এখানে সরষে ফুল দেখতেই পাচ্ছি না, সরষে গাছই দেখতে পাচ্ছি না, ফুল তো দূরের কথা, সেটাই দেখছিলাম। কোনো জমিতে এখনো সরষে লাগায়নি। এখানে কদিন আগে জল ছিল তো, জলটা সবে শুকিয়েছে, এখন চাষ করেছে জমিতে, পরে লাগাবে, এখনো লাগায়নি। দেখো তোমরাও দেখো কি সুন্দর দেখা যাচ্ছে মাঠ। ওই সাইডটা দেখো সূর্য ডুবছে, পিছন দিয়ে দেখা যাচ্ছে গাছের আবডালে। এখানে একটা জমি দেখতে পেলাম, এই জমিটায় সরষে গাছ কেবল হয়েছে, এখনো ফুল হয়নি, কেবল ছোট্ট ছোট্ট ফুল দেখা যাচ্ছে। ফুল হলে আমরা পরে একদিন আসবো, কোনো ফুল হয়নি তো ওই গাছটাতে। আমরা না হাঁটতে হাঁটতে সামনের দিকে বেশ চলে এসেছি। এখন দেখতে পাচ্ছি একটু দূরে একটা ফুচকার দোকান। তা আমরা সবাই মিলে ভাবছি যে একটু ফুচকা খেয়ে নেব, অনেকদিন ফুচকা খাওয়া হয় না। সবাই মিলে যখন চলেই এসেছি, চলো আমরা একটু ফুচকা খেয়ে নিই। ওই দেখো সবাই যাচ্ছে সামনের দিকে, আরও দুজন যোগ হয়েছে আমাদের সঙ্গে। সবাই মিলে যাচ্ছি এখন ফুচকা খেতে। চলো চলে এসেছি ফুচকার দোকানের সামনে প্রায়। এবার ফুচকা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো ওইখানে দেখা যাচ্ছে ফুচকার দোকান।
একটা ফুচকার দোকান দেখবে না, ওই দেখো ফুচকার দোকান।
কই? এই দেখো আমরা চলে এসেছি ফুচকার দোকানের সামনে। অর্ক বলছে ফুচকা খাবো। দেখো এখন আমি খাচ্ছি ফুচকা, খুব সুন্দর টেস্ট হয়েছিল। অর্কও খেয়েছে, বেশ অনেকগুলো অর্ক ফুচকা খেয়েছে আজকে।
আমি 10 টাকার ফুচকা খাবো। না, আমি খাবো 7টার ফুচকা খাবো।
অর্ক, অর্ক ফুচকা কিরকম খেলে? কিরকম ভালো? না আমি খাবো না, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সেই ধরছি। তোমার ঝাল আছে।
জমে ঝাল আছে, ভালো খাওনি?
না।
অনেক আবার আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আবার আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। মাঠ ঘুরতে এসে বেশ ভালোই ফুচকা খেয়ে নিলাম আমরা সবাই মিলে। অর্ক তো অনেক ফুচকা খেয়েছে, আজকে 30 টাকার ফুচকা খেয়ে নিয়েছে। ও ঝাল তাও খেয়েছে, ঝাল লাগছে তাও খেয়েছে। চলো আমরা বাড়ির দিকে যাই।
হ্যাঁ বলে
এখনো খাচ্ছে অর্ক ফুচকা, এখনো আছে ওর হাতে ফুচকা। দেখাও, ওই দেখো খাচ্ছে। ঝাল লেগেছে? ওর জন্য শুকনো খাচ্ছ? ওর জন্য তো তোমার একদম লাল হয়ে গেছে ঝালেতে। খুব ঝাল লেগেছে না? তো ফুচকা খেতে কিরকম লেগেছে?
ভালো।
ভালো? কিরকম হাত দিয়ে একটু দেখো কিরকম ভালো। অর্ক জানো আমাদের মাঠে ওইখানে জমি আছে,
লাল জমি, ওটা লাল জমি।
লাল জমি না, ওইখানে দেখেছো?
সে আমাদের জমি নিয়ে যাবে লোকটা,
ওইখানে না, ওই জমিটা আমাদের, কিন্তু লোকে চাষ করে, আমরা চাষ করি না তো।
ওইটা আমাদের জমি, লাল জমিটা।
হ্যাঁ দেখেছো,
এই বাকিগুলো কে জমি?
বাকিগুলো লোকেদের জমি।
লোকেদের জমি।
হ্যাঁ, আর ওইটা আমাদের।
লালটা।
হ্যাঁ
চলো, আমার ঘুম পেয়েছে, আমি বাড়িতে ঘুমাবো না, আমি খেলা করবো বাড়িতে, উনুন বানাবো।
চলো। আচ্ছা ঠিক আছে। মাঠ ঘোরা, মাঠ ঘুরতে এসে আমরা ফুচকা খেয়ে নিয়েছি খুব ভালো মতোই। অর্কও খেয়েছে, আমি, মা সবাই মিলে খেয়েছি ফুচকা। এখন মাঠ ঘোরা হয়ে গেছে, জমি দেখা হয়ে গেছে, ফুচকা খেয়ে নিলাম। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে আসছি। বাই।